আজকে আমি মাটির পাতিলে রান্না করব। আর মাটির পাতিলে রান্না করতে আমার খুব ভালো লাগে। আর মাঝে মাঝে আমি মাটির পাতিলে রান্না করি। আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের এই বোনটা অনেক অনেক ভালো আছে। বেগুন দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। আর এই মাছটা কাটা হয়নি, আপনাদের ভাইয়া বাজার থেকে কিনে এনেছে, পরিষ্কার করে লাড়ি ভুড়ি আইসটে ফইরে সব কেটে নিয়ে আসছিল। এই জন্য আর মানে ওরকমই ফ্রিজে রেখে দিছিলাম ধুয়ে, আর কাটিনি। আর এই যে এখন রান্না করার সময় এই যে এখন কেটে নিচ্ছি আমি। আজ রান্না করব, মানে একটু ব্যস্ততার কারণে কেটে ধুয়ে জোগাড় করে নিয়ে আসতে পারিনি, কারণ বাসাতে সবাই বেড়াতে গেল, আমি বাসায় একা আছি, এই জন্য খুব ব্যস্ত ছিলাম। সেই জন্য আমি আজ রান্নার সময় সব কেটে ধুয়ে নিয়ে আসতে পারিনি। এই জন্য প্রথমে ভাত তুলে দিয়ে সব কিছু কেটে নিচ্ছি। আমার মাছ কাটা হয়ে গেছে, মাছগুলো এখন আমি ধুয়ে নেব। শুধু মাছ নয়, যে বেগুনগুলো ধুয়ে নেব, পেঁয়াজ মরিচ এগুলো ধুয়ে সব কেটে নেব এখন। কথা বলতে বলতে আমার ভাত রান্নাটা হয়ে গেছে। এখন ভাতটা আমি নামিয়ে নেব। আর মাটির পাতিলের ভাত রান্না আমার মানে খেতে অনেক মজা লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে। এখন আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে অনেক ভালো লাগে মাটির পাতিলের ভাত। এখন আমি তরকারিটা রান্না করে নেব। প্রথমে এই যে ভাজনা, আমি তো ভাজনা তুলে রান্না করি, আর ভাজনা তুলে রান্না করতে আমার খুব ভালো লাগে আর খেতেও অনেক মজা লাগে। সেই জন্য প্রথমে আমি ভাজনা তুলে নিই। আমি সব রান্নাতে আমি ভাজনা তুলি। আর ভাজনার মধ্যে একটু জিরে একটু তেজপাতা দিয়ে ভাজলে আরও ভালো লাগে। আর এই যে আমি মাছ ভেজে নেব এখন, মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছ ভেজে না খেলে ভালোই লাগে না। আর আমাদের মাছ ভেজে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, সব মাছই ভেজে খেতে হয়। আর আমার মেয়েটাও ওরকমই হয়েছে, মাছ না ভাজলে সে মাছটা খেতেই পারে না। আর আমারও অভ্যাসটাই ওরকম হয়ে গেছে, মাছ ভাজা না ছাড়া আমরা খেতে পারি না। আর প্রচণ্ড গরম পড়তেছে, এত গরম পড়তেছে, একটু বৃষ্টি হচ্ছে না। আল্লাহ, একটু বৃষ্টি দিলে কতই ভালো হতো, অনেক গরম পড়তেছে। আজ বাসাতে কেউ নেই, একা একা ছিলাম, অনেক কাজ করেছি। সেসব কাজগুলো তো আর আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি, কারণ সব কাজ তো আর দেখানো যায় না। আর আমার ক্যামেরা ধরার মতন কেউ নেই, আমার মেয়ে ছোট, ক্যামেরা ধরতে পারে না। এই আমি একটু করে ভিডিও করি আর একটু করে কাজ করি, এই জন্য আমার ভিডিওটার মাঝে মাঝে একটু উল্টাপাল্টা হয়ে যায়।
এই তো কথা বলতে বলতে আমার মশলা কষানোটা হয়ে গেল। এখন আমি এর মধ্যে বেগুন দিয়ে দেব। আমি কিন্তু রান্না শেখাচ্ছি না, আমি কিন্তু রান্না করতেও পারি না। আমরা যেভাবে রান্না করি, গ্রাম অঞ্চলের মানুষ যেভাবে রান্না করে খায় সেভাবে একটু রান্না ভিডিও করে আপনাদের মাঝে একটু তুলে ধরি। এই তো বেগুনটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বেগুন কষানো হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এর মধ্যে আমার ভাজনা বাটাটা হয়ে গেছে। আমি এখন এই মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর আমি ভাজনা বাটাটাও দিয়ে দেব। আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর কি সুন্দর দেখা যাচ্ছে রান্নাটা, খেতেও অনেক মজা হয়েছিল। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।